দেবীর বংশজীবন পারিহা রিহা রুমি আক্তার সেও আছে আমরা মনে করি এই দুজন বাংলাদেশের মানুষদেরকে তারা উদ্বোধন করেছে আমাদের মুখে আজকে নিজেদের আমরা দিয়ে দেব আমাদের ইমার আছে আমাদের রক্ত আছে প্রয়োজনে আমরা সকলে তিরিশ জনের পক্ষে যুদ্ধ এবং জালাত করার জন্য প্রস্তুত আছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামের জিন্দাবাদ প্রধান অতিথির বক্তব্য কার্যক্রম অনুরোধ করছি আজকের এই সংগ্রামী প্রধান বাংলাদেশ ইসলামী সাত শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি जमात इस्लाम कंद्री सेक्रेटर जनरल जल जमात रफ़िक इस्लाम ख़ानता रफ़िक इस्लाम ख़ान

ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ইসলামী সক্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী উত্তরের আমির সংগ্রামী জননেতা বিক্ষোভ সমাবেশে সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী কেন্দ্রীয় শিক্ষকরী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা বিশিষ্ট আলমীদের মৌলান আব্দুল আলিম সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগান সংগ্রামী জনতা আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই এবং এই জায়গায় দাঁড়িয়ে ইলিশের উন্নয়নের স্থল হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর প্রতিবাদে আমরা ইতিপূর্বে বহুবার বক্তব্য রেখেছি আমরা লক্ষ্য করছি নিষ্ঠুর ইসরায়েলি বাহিনী তিরিশ দিনের কাজ একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করেছেন এই গণহত্যার লক্ষ বস্তুকে পরিণত হয়েছে নারী এবং শিশুরা এই গণহত্যার লক্ষ্য বস্তুকে পরিণত হয়েছে

ইতিমধ্যে বিশ্বের অধিকাংশের স্বাধীনতার পক্ষে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে কিন্তু বিশ্বের মরল উপেক্ষণ এই দেশটি একের পর এক দখল করা এই দখল মুক্ত হবে এই গানবাহী জাহাজের কর্মীদেরকে অভিনন্দন মুক্তি দিতে হবে বাংলাদেশ সহ লক্ষ্য আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই হয়েছে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে আমরা সাথে সাথে ঘোষণা করতে চাই যতদিন ইলেস্টিন স্বাধীন হবে ততদিন মুসলমানদের রোধে অব্যাহত থাকবে শক্তির যে অঞ্চল দখল করেছে বাহিনী এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন আর ইজরায়েলের সাংঘর্ষ আমরা ততদিনের পাশে থাকবো আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী যতদিন ফিলিস্তিন না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ব্যক্ত করে আমাদের সাংবাদিক বন্ধু সহ দেশবাসীকে অভিনন্দন জানিয়ে আমাদের এই মিছিল যোগদান করার আহ্বান জানিয়ে আমার বস্তু এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ

ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের কেউ যোগের আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সামনে বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জননেতা রফিকুল ইসলাম খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলমে দিন মালানা আব্দুল হালিম সহ মহানগরী দুই মহানগরী সম্মানিত নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসী আমাদের সম্মানিত নেতৃবৃন্দ প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমরা এখন মিছিল করব আমি কোন লম্বা কথা বলতে চাই না প্রথম কথা হচ্ছে আজকে নেতানিয়া ও ইসরায়েলের দাদার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের উপরে এই সুযোগটা পেয়েছে আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর তথাকথিত নেতৃবৃন্দ যারা মূলত ইসরায়েলের দালা তারা যদি মুসলমানদের প্রতিনিধিত্ব করতেন ইসরায়েলের বাবারও শক্তি নাই বারবার গাদার উপর হামলা করতে পারে আমি চ্যালেঞ্জ তুলে দিয়ে বলছি মুসলিম নেতাদের যদি কিন্তু মাত্র আত্মমর্যাদাবোধ থাকে আল্লাহ দরবারে ধারাবার সেই ভয় যদি থাকে আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে কিহাদ ঘোষণা করুন ভিতরে ইজরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে আজকে এই দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণে আজকে দাদায় আমার মুসলমান শিশুরাম নারীরা যা কোন যুদ্ধের নীতিতে নাই আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে যুদ্ধ বরাধ করছে তাকে টেকানোর কেউ নাই সময় আসবে আল্লাহ মর্তা দিন

সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইটি ভেঙে দিন যেসব রাষ্ট্রের মোরাদ আছে তুরস্ক আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জিহাজ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছে আপনারা কি জিহাদের জন্য প্রস্তুত আছে আমরা আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানের দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের কর্মচারী সাহেব আপনি একজন আন্তর্জাতিক জাতিসম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাব আপনি উদ্যোগ মুসলমানদের মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা জন্য অংশগ্রহণ করেন বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন দেয় আমাদের মিছিল আমরা চিন্তা নেতৃবৃন্দ আগে যাবেন তারপরে আপনারা যাবেন সবাই জায়গায় দাঁড়ায় থাকেন নেতৃবৃন্দ যাওয়ার পরে আপনারা